ত্বক উজ্জ্বল আর দাগহীন চান? আপনার রান্নাঘরে একটি সাধারণ জিনিস দিয়ে কিন্তু এটা করতে পারেন। কাঁচা দুধ হতে পারে আপনার স্কিনের জন্য ম্যাজিক। আজকে জানাবো দুধ আর দুধের যে আইস কিউব রয়েছে তার অসাধারণ কিছু উপকারিতার কথা, যেগুলো আপনি হয়তো আগে জানতেনই না। তার আগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিতে ক্লিক করে রাখুন এরকম আরও স্কিন কেয়ার টিপস এবং প্রোডাক্ট রিভিউ পাওয়ার জন্য। কাঁচা দুধ হলো এক ধরনের ন্যাচারাল ক্লিনজার। এতে আছে ল্যাকটিক অ্যাসিড, যেটা স্কিনের ডেড সেল তুলে ফেলে, ত্বকটাকে ফ্রেশ করে আর ব্রাইট করে। এছাড়া দুধের ফ্যাটস ত্বককে অনেকটা সফট করে, ময়শ্চারাইজ করে আর উজ্জ্বল করে। আপনার যদি ব্রণের সমস্যা থাকে তবে কাঁচা দুধ অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টি ব্রণ কমাতেও সাহায্য করে। আর হ্যাঁ, সানবার্ন বা স্কিনের ইরিটেশনেও কিন্তু কাঁচা দুধ লাগালে ত্বক সাথে সাথেই ঠান্ডা করে দেয় এবং স্কিনটাকে অনেক বেশি রিল্যাক্স করে দেয়। এবার আসি দুধের আইস কিউবে। এটা বানানো কিন্তু খুবই সহজ। কাঁচা দুধকে আইস ট্রেতে জমিয়ে নিলেই কিন্তু এটা রেডি হয়ে যায়। মুখে লাগালে দুধের আইস কিউব একসাথে দুইটা কাজ করে, ত্বকটাকে ফ্রেশ করে আর ক্লান্তি কমায়, পোর ছোট করে দেয় আর অয়েলটাকে কন্ট্রোল করে, ডার্ক স্পট এবং পিগমেন্টেশন হালকা করতে সাহায্য করে। আর নিয়মিত ব্যবহার করলে মুখে আসে একটা হেলদি গ্লো। এখন কিছু সাবধানতা বলি। কারো যদি দুধে অ্যালার্জি থাকে তারা কিন্তু একদমই এটাকে ব্যবহার করবেন না। খুব সেন্সিটিভ স্কিনে বরফ সরাসরি লাগানো ঠিক নয় এবং পাতলা কাপড়ে মুছে নিয়ে বা মুড়ে নিয়ে এটাকে ব্যবহার করতে হয়। আর হ্যাঁ, সপ্তাহে 2 থেকে 3 দিনের বেশি ব্যবহার না করাই ভালো। আপনারা কিন্তু চাইলে কাঁচা দুধ এইভাবেই ব্যবহার করতে পারেন, আর চাইলে হচ্ছে আইস কিউব বানিয়েও ব্যবহার করতে পারেন। তবে আপনাদের জন্য অনেক সেন্সিটিভ স্কিন যাদের রয়েছে তাদের জন্য কিন্তু সেফ হচ্ছে কাঁচা দুধটা ব্যবহার করা, যদি অ্যালার্জি না থাকে তাহলে। আইস কিউব সরাসরি ব্যবহার করলে কিন্তু স্কিনে আর একটু জ্বালাপোড়া করতে পারে, যেহেতু এটা বরফ। আর আমি কিন্তু এই দুধ সম্পর্কে অনেস্ট একটা রিভিউ দিচ্ছি। আমি নিজেও এটাকে 2 থেকে 3 দিন সপ্তাহে ব্যবহার করে থাকি। স্কিনটা কিন্তু ন্যাচারালি অনেকটা ব্রাইট লাগে। অনেক অনেক টাকা আমরা খরচ করে ফেলি এরকম কালো দাগ, পিগমেন্টেশন, স্কিনটাকে ব্রাইট করার ক্ষেত্রে এবং ফর্সা করার জন্য ক্রিম কিনতে গিয়ে। কিন্তু ঘরে থাকা এইরকম একটা ন্যাচারাল প্রোডাক্ট দিয়ে যদি আমরা স্কিন কেয়ার করতে পারি তাহলে কিন্তু অনেক ক্ষেত্রেই সেফ হয়ে যায়। আপনারা চাইলে কিন্তু এটাকে ট্রাই করে দেখতে পারেন। তো এভাবেই কাঁচা দুধ আর দুধের আইস কিউব আপনার ত্বকে করতে পারে ন্যাচারালি উজ্জ্বল আর হেলদি। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং শেয়ার করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এরকম আরও স্কিন কেয়ার এবং প্রোডাক্ট রিভিউ পাওয়ার জন্য। আপনার স্কিনে আগে কখনো দুধ ব্যবহার করেছেন নাকি, বা ব্যবহার করার পর আপনার অভিজ্ঞতাটা কি, সেটা কিন্তু কমেন্ট বক্সে জানাতে পারেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।